Hello everyone, good evening. कैसे हो सब लोग? उम्मीद करते हैं अच्छे होंगे।
হ্যালো। হ্যালো।
বলো হ্যালো।
হ্যালো।
এভরিওয়ান, কেমন আছো তোমরা? এই ফোন মধ্যে লাগলো। কি করে আসলা? গল্প?
করে এলাম, এই যে গ্রিল নিয়ে আসলাম।
হ্যাঁ।
মন্ডল নিজে হাতে দিল। দোকান, দোকান।
ওই দোকান আছে।
দোকানে, দোকানে যাবে না। গাড়ি আছে।
মন্ডলও বুঝতে পারছে, বুঝছো?
গাড়ি আছে।
যে তুমি কিসের জন্য আসছে?
করো।
কিসের জন্য আসছে?
কি আছে? নাকে উপরে, নাকে দাও। উপরে নাকে।
Hello, hello, hello.
Hello, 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 hello.
फटाफट ज्वाइन हो जाओ, फटाफट ना।
পার্টি बने का जामिना छाप बने ना, छाप बने ना।
हम बने।
तुम बने, तुम बने। Hello, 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 hello.
hello. High করে দাও।
হাই।
বলো গুড ইভিনিং।
Good evening.
কেমন আছো তোমরা?
কেমন আছো?
আশা করি ভালো আছো।
হ্যাঁ।
বলো, কমেন্ট করে বলো কেমন আছো।
কেমন আছো?
কমেন্ট করে বলো।
করে।
করে।
বলো।
করে।
বলো।
করে।
আবার করে। একটু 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 কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো।
দিয়া।
कैसे हैं? हम अच्छे हैं, आप कैसे हैं? कैसे हो? हमको हिंदी समझ में नहीं आता है ठीक से। সবাই একটু লাইক করে দাও, লাইক, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
আমি জানি না।
कहाँ से हो? सिलीगुड़ी से, वेस्ट बंगाल। आप लोग सब कहाँ से हो और कैसे हो?
কাটি।
কোথায় যাবা? সাবস্ক্রাইব করেছি। ওকে।
বাবাকে।
বাবার কাছে যাবে? তোমাদের ওদিকে ঠান্ডা কেমন? ঠান্ডা?
ঠান্ডা দেখো।
ঠান্ডা দেখো।
ঠান্ডা দেখো।
ঠান্ডা দেখো।
ঠান্ডা দেখো। চিকামিনি, চিকামিনি না। চিকামিনি না।
কি বলো, কি বলবো? কেমন আছো বলো সবাই।
কেমন আছো? কেমন আছো?
কেমন আছো?
কেমন আছো? বলো।
বলো।
ঠিক করে।
ঠান্ডা কেমন? ঠান্ডা?
ঠান্ডা দেখো, ঠান্ডা দেখো। ইয়ে।
ভালো থাকলেই ভালো।
ভালো লাগো, ভালো, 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 ভালো কিন্তু, আরে কিন্তু।
হরে কিনছো?
হরে কিন্তু।
তারপরে?
তারপরে।
তুমি কি হিন্দু? হ্যাঁ হ্যাঁ, আমি হিন্দু। এটা আবার কোন?
ঠান্ডা, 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 ঠান্ডা।
অপর্ণার জামাই, এটা আবার কোন রচনা?
বাড়ি
কেন রে তোর হচ্ছে? ফোনটা পড়লো তো, ই রাম, ভাঙবে তো।
P P P P P P P P.
কিছু বলবো না, কিচ্ছু বলবো না।
বাড়ি যাও।
হুম হুম।
আমি যাবি না।
আপু, আমি আপনাকে বলিনি। আমাকে বলেননি তো কাকে বললেন? যাকেই বলেন।
উপরে।
কোনো যায় আসে না, আসে না, যায় না।
উপরে দাও।
ও।
উপরে দাও, উপরে দাও মা।
হ্যাঁ বাবা।
উপরে দাও, উপরে দাও, উপরে বাবা যাবে।
ধন্যবাদ।
উপরে বাবা যাবে, উপরে মামি যাবে, মা।
ওনার জামাই।
যাবে।
আপু, দিবেন না।
যাবে। নামি।
কেন ভাই, বকা দিবে না কেন? কি হলো আপনাদের আবার? আমি বকা দেইনি, বকা দেইনি।
আমি ধান্নাটা চপ নুঙ্কা।
বলে না।
দিনা।
ওই যে ওটা নাও না, ওই যে, হ্যাঁ, ওটা নাও, হ্যাঁ। কেমন আছেন? বকা দেয়নি, কি বলে না বলে আমি বুঝি না। ভালো আছে সবাই, ভালো, আমরা সবাই ভালো আছি।
আরে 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 আরে।
বাবু একটু একটা ছিল।
আরে।
এই যে আমার বাবু। তোমাদের ওখানে ঠান্ডা কেমন বলো? পারেনি। ওকে, অনেক অনেক thank.
বাবা হরে কৃষ্ণ বলো তো।
কিন্তু হরে কিন্তু হরে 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 কিন্তু
বাবু একটু আস্তে চিল্লাও। বাবু আর সারাদিন চিৎকার করতে থাকে, ওর কাজই চিৎকার করা আর খেলা। আপনার বাড়ি কোথায়? অপর্ণার জামাই, ছেলে না মেয়ে আমি জানি না, বলতে পারবো না। তো আপনার বাড়ি কোথায়?
চুপ, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি
কই থাকেন? আমি কই থাকি? শিলিগুড়িতে বাড়ি।
বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি আচ্ছা
আপনাদের সবার বাড়ি কোথায়? ও আপনি তো বললেন একদিন কোথায়। হ্যাঁ হ্যাঁ, আপনার বাড়ি, তারপরে অপর্ণার জামাই নাকি? অপর্ণার জামাই।
মা, আমা ভাই মারছে,
আপনার বাড়ি কই? হ্যাঁ বাবা, ভাই মারছে? ভাইকে মারবো, ঠিক আছে।
ভাই মারো না, ভাই ভাই মারো।
না, এরকম করে না।
আটো মারাবো নিয়ে এটা মারবো, করলে নাও।
আর কি এটা?
আমি বানি।
আশা নাকি? বুঝি না কিছু, কি লেখা বুঝি না, বুঝি না,
বুঝি না, বুঝি না, বুঝতে পারি না।
বুঝতে পারি না।
উপরে উপরে
জলপাইগুড়ি, জলপাইগুড়ি, এখানেই তো জলপাইগুড়ি। টাটা, ও ওকে টাটা।
মাটি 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 মাটি।
মাতি শুনবে না।
মাটি দেবো, মাটি দেবো,
মাসি বিয়ে বাড়ি যাবে। না টাটা, প্র্যাঙ্ক করলাম। ওকে, আমি আপনাকে গালি দিতে পারলেন, আপনি আমাকে গালি দিতে পারেন।
মাটি দেবো,
কেন গালি দিব ভাই? ছেলে না মেয়ে আপনি জানিও না, গালি কেন দিব?
চোখে খাবো,
হ্যাঁ, কেন গালি দিব?
চোখে খাবো,
যাও খাও যাও। পয়সা দাও, বাবাকে বলো পয়সা দাও। আমি মেয়ে, আমি মেয়ে।
এনে দাও মা,
এই বাচ্চাটা কার? এটা আমার বাচ্চা। কার বাচ্চা? আরে
এনে দাও,
কি অবস্থা!
চোখে খাতে
তুই দাঁড়া, আমি নিয়ে আসছি।
নিয়ে
হ্যাঁ, কে আপনি? হ্যাঁ হ্যাঁ, তুমি দাঁড়াও, আমি নিয়ে আসি। তুমি থাকো, আমি নিয়ে আসি। একটাই দাও।
চোখে কিনে দাও,
নে, চলো চলো ভেতরে চলো, দিচ্ছি।
তোকে দিবি না, ফেলে দাও, ফেলে দাও।
হ্যাঁ, কারণ কি বলতো,
জুটিকে দিয়ে দে চকলেটটা,
হবে হবে। এই
আমার এখানে কি আছে পড়ে
দিদিকে বল যে চকলেটটা নিয়ে নাও তুমি আমার।
একদম একদম।
তোকে
খেলা, আমার খেলা দিয়ে ফেলা দিলে আমাকে। হ্যাঁ হ্যাঁ, চল যাই। হ্যাঁ, কেন তুই তো আমাকে দিলি খাওয়া দিলি। মা হচ্ছে আরেক শিয়ানা, বেশি কম দামে টাকা নিয়ে এসেছে।
হ্যাঁ এগুলোই খাবে, ডেয়ারি মিল্ক খায় না তো। ডেয়ারি মিল্ক যদি কেউ দেয় না, ওই সে করে ঘরেই রাখা থাকে। আমরা খাই চকলেট, ওই ছোট ছোট চকলেটই ভালোবাসে। চকলেট চকলেট দিন আগে। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
তাহলে ওই যে প্যাকিং এ ভুল ছিল না, তো আমি কি করবো এখন? তাহলে প্যাকিং এ ভুল ছিল, তো চকলেট দেয় নাই, খালি প্যাকেট দিয়ে দিচ্ছে। না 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 না, জানি। ও এখন খালি প্যাকেট ধরেছি, ও ফেলে দিতে হবে আবার। বাবা,
বলে দিল। ও দামি চকলেট ও একদমই পছন্দ, কিটক্যাটটা শুধু খায়, তাছাড়া ও হচ্ছে ললিপপ 1 টাকা দামের চকলেট গুলো ওগুলাই খায় বেশি। আর চকলেট দেই না,
এই চকলেটের জন্য কতগুলো জল বার করে দিলি চোখ দিয়ে, দশটা।
ফেলে দিয়ে আসো ওটা।
ও আমি বলছি আয়নাটাও মনে হয় রং হয়ে গেছে না তুই?
হ্যাঁ
হ্যাঁ, এরকম লাগছে। আরে এটা আবার রং করলাম কি হচ্ছে?
আয়নাটা রং হয়ে গেছে,
এটা ভাবছিলাম আর্টিফিশিয়ালি ঘাস লাগাবো
দাও,
এইটুকু।
না না, একটু রানিং রানিং হলে পরে সোজা কোনো হবে না। 100 টাকা হাজিরা, 100 টাকা হাজিরা লাগবে কিন্তু।
কিন্তু জায়গাটা ছোট হয়ে গেছে, খুবই ছোট হয়ে গেছে। আপনি চকলেট দিয়ে আপনার এত সুযোগ কেন?
মার্কেটে এর থেকে আরো ছোট ছোট, ওই যে ওইটুকু করলাম না, ওইটুকু।
আরে ওদের ব্যাপারটা আলাদা, ওদের একটা আইটেম নিয়ে বসে থাকে, আর এখানে সব রকমের আইটেম আছে।
না ওটা বললে না না, যদি মনে করো ড্রেনটা হয়ে গেল না, ড্রেনটা হয়ে যাবে, ড্রেন তো আসেই, এই পরিষ্কার করে ড্রেন তো কেটে যাবে। আমি তো এটা নিজের লেবারকে খুলে স্ল্যাব দিবি, তো তুমি যতখানি স্ল্যাব হবে টোটালটা সামনেরটা পাই যাওয়া।
সামনে তো এতটাই পাবো, গাড়ি যায় না রাস্তার উপর দিয়ে, এতটাই পাবো।
ওইটা হ্যাঁ, মনে করে যে এতটা বাবা মনে করে শনি বেলা, তাও তুমি বাইরে মা
রাখছি।
মানে ওই যে ওই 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 রুমটা
রানিং হয়ে গেলে না, ছোট ছোট বড় কোনো ব্যাপার না। কি
তো আপনাদের ওই যে ঝিলিকরা থাকে যে রুমটা, ওই রুমটা যদি আগে যেমন ছিল খোলা, ওই রুম নিলে তাহলে একটু তাও ভালো হইতো। আমি তো প্রথমে দেখে ভাবছি মানে ওইটা, তারপরে দেখি ওয়াল দিয়ে প্রাচীর দিয়ে দিল। ঠিকই আছে এত বড়, পরে দেখি যে আর্ধেক করে দিছে, আর্ধেকেরও কম।
পরে ওটা করবো, ওটা করলে পরে ওরা তো চলে যাবে,
ও উপরে যাবে।
উপরে ওনার করবে। আর আমার ওটা পুরাটা ছাড় দিয়ে দিলে বাস, ওই ঘর ভাড়াও দিয়ে দিব একটা, লোকজন থাকবে, ভালো লাগে। একা একা ভালো লাগে। এই এখন মাসির আসছে, আমি তো ঘরেই থাকি না। ওই
ও তো আসছে 2 দিনের,
আর টিভি টিভি দেখে, আমি ওখানে কি করবো?
মেয়ে ছেলে মানুষ। হ্যাঁ বললো তো একদিন ঝিলিক, বলে কি এই আমাদের রুমটা দাদা থাকবে, তারপর আমরা উপরতলায় যাবো গা।
ওদেরও আমি নাও থাকতে পারি। আমার যেটা আছে গরিব মানুষের ওইটাই ঠিক আছে।
অন্য প্ল্যান না? না না, থাকবেন না কেন, নিজের বাড়ি নিজের ঘর।
হ্যাঁ, গরিব বলবে, এই কে
কাজে কাজের
না, গরিবই তো।
বলবে গরিব?
আমি কি হাই ফাই বেশি করি না, আমি পান্তা পান্তা খাইতে পারি, সবই খাইতে পারি। ওই চামচ দিয়ে
তা আমরা কি খাই না নাকি? আমরাও খাই, আমরা সবই খাই।
ব্যবহার ভালো থাকলে মানুষের কোনো জায়গায় ঠেকবে না, এটা হচ্ছে মেন জিনিস।
আমাদের মতো লোক রং করলে ফেলাই ছড়াই করতো, যেগুলো হচ্ছে প্রিন্টার, ওদের এক ফোঁটা রং পড়বে না। না
করবে না, না ফেলছি না।
না না, আমরা যদি করি আমরা
আবার সূক্ষ্ম সূক্ষ্ম কাজে ডাকে সবাই,
হ্যাঁ, লাইন মিলাইতে হবে, এই মিলাইতে হবে,
সবাই পারে না। ওই যে জিন্দালে কাজ করছিলাম, মানে মানে ভর্তি। হ্যাঁ, ওখানে যেসে লোক কাজ করতে পারবে না, লোক নেই।
তারপরে আমার সিলিং এক কালার হয়, ওখানে ইউজ করে বলা লাগে যায় আরেক কেস, দুনিয়া অনেক ঝামেলা।
ওই সেদিন নিলয়দের বাড়িটা কি করতেছে নিচতলায়?
মেগামার্ট
বিশাল মেগা মার্ট।
বিশাল তো, মিনি মেগামার্ট,
কিসের কাপড়ের নাকি গ্রসারি?
কাপড়, গ্রোসারি, টিভি, ফ্রিজ সব
ও অতটুক জায়গায় হবে?
স্টার্টিং করতেছে, পরে কোন জায়গায় করবে না। ওই আমাকে তো বলছে যে
একটুখানি তো।
না, এ টু জেড সব।
থাকার জন্য
আরে জায়গা ছোট তো।
9,000 টাকা দিব।
না না, জায়গা বড় আছে, কিন্তু এ টু জেড রাখলে ছোট হয়ে যাবে।
না বললেন ভাড়াটা বলছে দিয়ে
এগুলো বিশাল একটা বড় তেমন না, একটা গাড়ি গ্যারেজের মতো,
না
হ্যাঁ তাই তো, গ্যারেজই তো
মানে চার চাকার গ্যারেজ যেমন হয় সেরকম।
না না, বড় সড়োই আছে, কিন্তু সব আইটেম রাখলে
সব মাল রাখতে হবে, এক দুই পিস করে রাখতে পারবে এইটাই।
তাহলে
তাহলে কোয়ান্টিটি না দেখালে পরে হবে না তো।
আর হচ্ছে
গ্রসলি যদি ধরেন ধরেন গ্রসলি রাখে তাহলে গ্রসলি রাখতে পারে, কাপড় রাখলে শুধু কাপড়ই রাখতে পারে, টিভি ফ্রিজ রাখলে কে করবে?
সবই করবে বলে।
নিলয়রাই করবে।
না না, ওই ভাড়া নিচ্ছে না।
কম।
নিলয় দ্বারা করছে না, নিলয় দ্বারা করছে না, মানে ও তো ভাড়া নিয়েছে।
হ্যাঁ, ওর আরো তিনটে দোকান আছে।
আচ্ছা আচ্ছা,
কি
গাড়ি খাইছি।
তিন গাড়ি?
সিঙ্গারি সিঙ্গারা সিঙ্গারা।
ও সিঙ্গারা, তোর কথা বুঝতে আরো 4-5 বছর সময় লাগবে আমার।
হরে কিঞ্চ গান করে, হরে কিঞ্চ করো তো একটু গান।
দেখি যদি কাল পর্যন্ত না হলে পরশু দিন যদি যাই তাহলে আবার অনেকদিন পর আসার ইচ্ছা আছে। মমতা মমতা না খালি
কি গ্যাংটক, গ্যাংটক কালিম্পং। আজকে ওই পাড়াতে হেভি ঝগড়া লাগছে।
না, কার সাথে?
আপনার কথা বলছিল।
আমার কথা?
হ্যাঁ উঠছিল নাকি? ও মা, বইলো না বইলো না।
কোথায় কোথায় ওখানে? না না, কোথায় কোথায়?
আমরা যে বাড়িতে থাকি তার ওই,
হ্যাঁ, ও সতীশ সরকার বাড়ি ওখানটায়,
না না আমি বলতেছি, তারপরে ওই যে পপি শ্বশুর গিয়ে ওখানে বসছিল,
ওই যে গলিটার মধ্যে তো।
ও পপি শ্বশুর ওখানে বসেছিল তো, ওই যে ওদের দোকানটাতে।
হ্যাঁ
তারপর কি বলছে নোংরা ফেলায় পরে ডালা লঙ্কা ফেলায়।
হ্যাঁ, এটা আমি ছিলাম তো ওখানটায়। আমি তো
তারপরে তো ওইখানে মেন লাগছে ওদের বাড়ির সামনে। তারপরে ওরা তো ও বলছে আমার বাবাকে এরকম করে বলছে, আর ওরা ওইদিকে গেছে।
আমি তো পাঠা দিচ্ছি তো ওই বুঝা টুজা হ্যান করে অনেকক্ষণ ধরে খেসাম।
প্রথমে তো ওইখানে মেন হয়েছিল, তারপরে গিয়ে ওইখানে লাগছে তুই আমার বাবাকে এরকম করে বলছিস তুই।
হ্যাঁ, ওটা আবার কটার সময়?
তখনই আগে তো পপি শ্বশুর তো প্রথমে আমাদের যে বাড়ি ওইখানে ছিল, তারপরে ওই বাড়ির ছেলেটা এসে বলছে ওখানে লোক সব নোংরা এখানে।
হ্যাঁ, ওখান থেকে আবার ওখানে গেছে।
তারপরে ওখান থেকে ওইখানে মেন হচ্ছে লাগছে ওইখানে, বুড়োটা একা ছিল।
হ্যাঁ
তারপরে গিয়ে মানে ছেলেদের বলছে, আর ছেলেরা খেপে যে আমার বাবাকে তুই এমন করে বলবি হ্যান ত্যান।
হ্যাঁ, আমি ছিলাম তো।
ওইখানে আমরা আর যাই নাই, ওইখানে মানে কিছু হয় নাই তেমন।
না না, ওখানে যাই
হ্যাঁ ও খায় দিয়ে কাজ নাই সামনে লাগলে।
ওখানে আমি যা ছিলাম তো, আমি বাড়ি যা, মাকে বললাম যে আপনি যান, সকালবেলা ঘুম থেকে উঠবেন, সবার সাথে সবার দেখা হবে, আশেপাশে যদি থাকেন ক্যান্সেল করা দরকার
ওরা বলে বদমাস লোক।
নেই।
ওরা
মহা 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 এটা
বলে যে আমাদের যে বাড়িতে থাকে ওদের বলে বলে যে এখানে থাকতে দিব না, ওদের বলে হুমকি দেয়। মানে পয়সা।
মহা বদমাশ। ওর ছেলের যা রেকর্ড আছে না,
বলে কি পয়সার গরম, পয়সার।
নিজের আত্মীয়ের সাথে, নিজের আত্মীয়ের সাথে এই জন্য তো বলে দিচ্ছে তো পপির বাবা শ্বশুর কত লাগবে দিবি বল, আমি কিনে নিচ্ছি।
কোনটা বেচবে, কোন জমির কথা বেচবে বেচবে বলতেছে?
ওরা ওই পপির যে বাড়ি উল্টে দিয়ে জমিটা
ওটা বিক্রি হয় নাই?
ওরা ভাড়া তো ভাড়া আছে
ও, ওই যে বাড়িটা, ভাড়া বাড়িটা ওদের।
ওদের তো।
আর ওই সাইড তার পিছনের ফাঁকার জমিটা কে কিনছে? ওরা বলে ভাড়া থাকে, একটা মোটা করে বউ।
হ্যাঁ, তোমরা যেটা ছিলা এটা যে ওই আর ছেলের বউ থাকে,
হ্যাঁ হ্যাঁ, তার পিছনেরটা, তার পিছনে ফাঁকা জমিটা,
তার পিছনে কোথাও ফাঁকা জমি।
ফাঁকা জমি আছে না একটা,
আগে একটা আছে ওদের বাড়ি, সামনে একটা বাড়ি,
ওদের মুখামুখি যে একটা ফাঁকা জমি আছে আমাদের পিছনে জানালা দিয়ে, ওই বাড়ির পিছনে।
মানে এখন যে বাড়িতে আসো
আগে ছিলাম যে তার পিছনে।
আগে যেটা ছিল ওটা ওই সাইডের বাড়িটা, ওটা তো জয়দেবের বাড়ি,
হুম, ওখানে একটা ফাঁকা জমি আছে, পপিদের বাড়ির মুখামুখি
ফাঁকা না এটা, ওটা আর পকেটের বাড়ি মুখোমুখি তো ওদের বাড়ি,
ভাড়া বাড়ি, তার তার পপিদের বাড়ির এই সাইডে একটু জমি, ফাঁকা জমি আছে না?
পপিদের বাড়ি বা আশেপাশে কোথাও ফাঁকা নেই। এটা হচ্ছে পপিদের বাড়ি,
হুম।
এটা হচ্ছে নকুলদের বাড়ি, এটা হচ্ছে
এই যে পপিদের বাড়ি এদিকে, হ্যাঁ, মুখামুখি ওইসের বাড়ি।
হ্যাঁ ওদের বাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বললেন যে ভাড়া ওই অনেক বড় বাড়িটা, তার তার বাড়িটার পিছনে একটা জমি আছে না, তারপরে তো ওই ওই ইসের বাড়ি, ওইটার বাড়ি।
হ্যাঁ, বাড়িটা অনেক বড়, একটা ঘর আছে, পিছনে জমি না, পুরাটাই ওদের,
পুরাটা না, অন্যজন এসে একবার পরিষ্কার করলো।
পুরাটাই ওদের, হয়তো লেবার লুয়ার লাগাতে পারে, পুরাটাই ওদের।
তাহলে মোটা করে ওটা কি হয়, একটা মোটা করে বউ আছে যে,
ওই মোটা করে যেটা ওটা ভাড়া থাকে, রাধা রাধা ভাড়া থাকে। ওটা তো অম্বিকা বহুত নাম কামাই করে।
ওই বাড়িটাই ভাড়া থাকে।
ওটা হচ্ছে যেটার সাথে থাকে ওটা মানে 3 নম্বর নাকি 4 নম্বর,
সে আমি জানি না।
ফালতু একদম। ওই যে এখানেই তো বাড়ি। অল্প তো দাদা।